দেখো বন্ধুরা, আয়া পড়ছি রান্নাঘরে, স্নান পূজা টুজা দিয়া কমপ্লিট। তো আমার রান্নাঘরে আইয়া মাছটারে ভালো করে নুন হলুদ আর একটু লবণের লঙ্কা গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়া মেরিনেট করে রাখছি মাছটা। মাছটা ভাই জ্বালামো ওখানে। এই দেখো কড়াইয়ের মধ্যে তেল দিছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার গরম তেলটার মধ্যে আমি এক এক করে মাছটা ছেড়ে দিব। মাছটা আগে ভাই জ্বালাই, তেলটা একটু বেশি গরম হয়েছে। মাছটা ভাই জ্বালাইতাছি। সবটা মাছ কিনলে গিয়ে সবটা মাছ ভাজতাম না, ফ্রিজে রেখে দিতাম। কিন্তু এখন চলছে কি বৃষ্টির দিন, কারেন্ট থাকতাছে না, কারেন্ট টুস টুস কারেন্ট যেতে গেছে। তো ফ্রিজে যদি মাছটা রাখি, মাছটা কারেন্ট না থাকলে মাছটা অবশ্যই নষ্ট হয়ে যাব। তো আমি তো কোনো জিনিস নষ্ট করি না, তোমরা এটা ভালোই জানো। তার লাগে আমি মাছটা ভাজি করে লাইতাছি সবটা মাছ। যাই হোক মাছটা ভাজা করি, তারপর আবার আইতাছি। তো মাছটা আমার ভাজি আছে, আর এদিকে কি দিয়া মাছ রান্না করুম এটাই তোমরা দেখাইতাছি, চলো। তো দেখো বন্ধুরা, এখানে কাটটা লাইছি ডাটা। ডাটাটা কাটা বলতে কাটটা লাইছি বলতে আজকে কাটছি না, এটা কালকে না পরশু কাটছিলাম, ফ্রিজে আসিল। তো দেখো ডাটাটা দিয়া আলু দিয়া আর কাঁচা পাকা টমেটো দিয়া মাছ, রুই মাছ দিয়ে রান্না করো। এই রেসিপিটাই তোমরা লগে শেয়ার করো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। ওইদিকে মাছটা একটু উল্টায় দিই, চলো। মাছটা এবার দেখি কি পর্যন্ত হইতাছে। না উল্টানো যাইতো না, মাছটা হইছে না এখনো, হয় নাই, আর একটু সময় লাগবো। দেখো মাছটা আমি উল্টায় পাল্টে একদম ভাইজা লাইতাছি। মাছটা আমার ভাজি হয়ে গেছে। বেশি কিন্তু একদম কড়া কড়া ভাজতাম না, যেহেতু মাছগুলি দিয়া ঝাল করে রান্না করুম, মাছের ঝাল। আর একটু লাল কালার হয়েছে হয়েছে আমি একটু লাল মরিচের গুঁড়া দিছি, মাছটা যাতে ভাজাটা কম হইলেও যাতে কড়া থাকে তার লেগা। তোমরা একটু লাল মরিচের গুঁড়া দিয়া মাছের ভাজাটা করলে কি হয়, মাছটা একটু শক্ত থাকে, এই হচ্ছে কথা। তো যাই হোক রুই মাছটা ভাইজা লাইলাম। এবার মাছটা তুলালাম আমি একটা একটা থালার মধ্যে বা একটা বাটির মধ্যে মাছটা তুলালাই। তো মাছ ভাজা তেলের মধ্যে আলুটা আমি ভাইজা লাইছি। এবার আলুটা নামাইলাম, অনেকটা তেল রইছে। যাই হোক এটার মধ্যে আর একটু তেল দিয়ে এটার মধ্যে কিন্তু সম্বারটা দিয়ে এলাম আমি। পেঁয়াজ রসুন দিয়া সবজি দিয়া মাছ রান্নাটা আমি সবসময় যদিও করি না, আজকে আমার ছেলে কইতাছে কমা সবসময় সবজির লগে এত তুমি মেথি সম্বাদ দাও, নাহলে পাঁচফোড়ন সম্বাদ দাও, আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করো। তো যাক করে রিকোয়েস্টই করতেছি, দেখি কেমন লাগে। ওরা তো ছেলে মানুষ তারা সবসময় ওই একরকমের মানে মেথি সম্বার ফোড়ন সম্বার ভাল লাগে না, সবাই আমরারও ভাল লাগে না। তাই আজকে একটু অন্যরকম ভাবে রান্নাটা করতেছি, একটু বলতে একটুই অন্যরকম, জাস্ট পেঁয়াজ রসুনটা একটু এক্সট্রা অ্যাড হয়েছে এটার মধ্যে, আর নাইলে যা কিছু সব কিছু কিন্তু আগের মতনই। তো যেই কথা সেই কাজ। দেখো পেঁয়াজটা আমার এবার রসুনটা পেঁয়াজটা একটু গায়ের গন্ধটা ছাইড়া গেলে এটার মধ্যে আমি অ্যাড করে দেবো পাকা টমেটোটা। কাঁচা পাকা টমেটো দেওয়া যেহেতু মাছের ঝালটা করতেছি তো পাকা টমেটোটাই দিমু, আর কাঁচা টমেটোটা পরে দিমু। টমেটো একদম অল্পই দিতাছি, দিয়া দিলাম পুরো টমেটোটা। আর এটার মধ্যে অ্যাড করুন, দেখো এখানে মশলা হিসাবে নিচ্ছি, দেখো আধা চামচ হচ্ছে জিরার গুঁড়া, আধা চামচ ধনে গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, আর পরিমাণ মতো হচ্ছে লবণ, আর এক চামচ হচ্ছে লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এইবার টমেটোটা একটু ভালো করে এটার মধ্যে একটু ভাজা ভাজা হয়ে যাক। আচ্ছা, তো এই পর্যায়ে দেখো টমেটোটা পেঁয়াজ রসুন সব কিছু মোটামুটি ভাজা হয়ে গেছে। এটার মধ্যে আমি সবকটা মশলা দিয়ে দিলাম। আর মশলাটা দেওয়ার পরে স্লাইট একটু জল দিয়ে দিব যাতে মশলাটা যাতে একটু পুড়ে না যায়। এবার এটাকে ভালো করে একটু কষাই এলাম। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তেছে বন্ধুরা, তোমরা দেখতেই পারতেছো। আর ভীষণ গরম লাগতেছে, গরম মানে প্রচন্ড গরম। তেলটা ছাড়তেছে মানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি যে ডাটাটা কেটে রাখছি ডাটাটা অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম। সিম্পল রান্না, সিম্পল খাওয়া দাওয়া, সিম্পল কিছুই তোমরা লগে শেয়ার করি একদম। যাই হোক, এবার ডাটার সাথে দিয়ে দিব কাঁচা টমেটোটা, কয়েক ফালি কাঁচা টমেটো রাখছিলাম, কাঁচা পাকাটা তো আগে দিয়ে দিছি, মানে কাঁচা পাকা টমেটো দেওয়া, ডাটা আলু রুই মাছের ঝাল একদম। এবার এটাতে ভালো করে একটু নাড়িয়া চাড়িয়া মিশালাম। মিশাইয়া কিছুক্ষণ সময় একদম আঁচটা কমায়া কমায়া, গ্যাসের আঁচটা কমায়া কমায়া এটা সুন্দর করে ভাজা ভাজা করে লাম, মশলার সাথে যাতে ডাটাটা সুন্দর করে মিশা যায়। তো এই দুই মিনিট পর আবার আইতাছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, ডাটাটা তো আমার একদম ভালো করে দেখতে আসো তোমরা, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি এই যে আলুটা অ্যাড করে দিলাম।
এবার একটু নাড়াচাড়া করে, কারণ আলু যেহেতু আগের থেকে ভাজা করা আছে, এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো একটু জল দিয়া দিব। একদম সিম্পলভাবে রান্নাটা করতেছি, তো যেরকম রান্না সেরকমই তোমরা দেখাইতে আসি বন্ধুরা। এই যে জলটা দিয়ে দিলাম, এবার এটা একটু ফুটতে আয়ক, তারপর আবার ও মাছের ঝাল তো ফুটটা একদম রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি মাছটা অ্যাড করে দিছি। মাছটা যেহেতু আগের থেকে ভাজা করা এমনি আছে, তো এবার এবারে অ্যাড করে দিলাম। এবার একটু জাল উঠলে তারপর আমি মাছের ঝালটা নামাইয়া তারপর দেখাইতেছি তোমরা রে বন্ধুরা কেমন হয়েছে আমার মাছের ঝালটা আর কেমন লাগলো আমার এই রান্না বান্না, কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাইও। আর দেশ বিদেশ যেখান থেকেই বন্ধুরা আমার মিনি ব্লগ বা আমার রেসিপি ভিডিওটি দেখো, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমরা কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে। মাছটা যেহেতু আগের থেকে হালকা করে ভাজা রাখছি, বেশি কড়া ভাজছি না, লাল লাল দেখা যেতেছে, কারণ আমি একটু লঙ্কার গুঁড়া দিছিলাম। তো যাই হোক, যেই কথা সেই কাজ। এবার আমি নামায়া রেডি করে তোমরা দেখাইতেছি। কাঁচা পাকা টমেটো দিয়া রুই মাছের ঝাল ডাঁটা আলু দিয়া রান্না করলাম। কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাইও বন্ধুরা। আর আমি রেসিপিটা কীভাবে করলাম তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো আশা রাখছি নতুন পুরনো বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখবা, দেখা ভালো লাগলে বা খারাপ লাগলো বা রান্নাটা কেমন হলো কমেন্ট করো। তোমরা কমেন্টগুলি পড়তে আমার খুব ভালো লাগে। তো আমার এই মিনি রেসিপি ভিডিওটা আমি আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরনো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাই অনেক অনেক প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাইও বন্ধুরা। তো টাটা, বাই বাই।